স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
স্যার, কিছুদিন আগেই আমাদের কুরবানি শেষ হলো, আমাদের ফ্যাটেনিং খামারগুলো কিন্তু ফাঁকা। এবছর কুরবানিতে প্রচুর খামারি লস করেছে, প্রচুর খামারি লাভ করেছে, কেউ আবার আসল টাকা তুলতে পেরেছে।
দুইটাই হয়েছে। হ্যাঁ,
সবকিছু মিলে আসলে এবছর আমাদের খামারিরা বুঝতে পারি নাই যে তাদের বাজারটা কেমন যাবে। আমাদের সামনেও কিন্তু এই সমস্যাটা থাকবে, তাই না? এখন স্যার আপনার সেই 28-30 বছরের বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনি যদি আমাদের খামারি ভাইদের একটু পরামর্শ দিতেন যে তারা কিভাবে এই ফ্যাটেনিংটা প্ল্যানিংটা করবে, কি করলে তারা সফলতা পাবে।
ধন্যবাদ বাজিদ ভাই। আসলে এই গত কুরবানি ঈদে কিন্তু আমার জানা মতে ম্যাক্সিমাম খামারই, বড় বড় খামার, দু একটা এক্সেপশনাল, যারা যারা 2000, 4000, 5000 করেছে তারা ডিফারেন্ট। ম্যাক্সিমাম খামারি কিন্তু তারা 90, 80%, 90%, 100% সেল দিয়েছে। আমি দু একটা নামও বলতে পারবো অলরেডি বাই this time. যদি আপনি যদি শরীফ মেলামানের কথা বলেন, তারা প্রায় 3000 গরু করেছে, 3000 মেবি আরও বেশি, সব সেল করেছে। আর আমার জানা মতে যেসব খামার আমি ভিজিট করি, যারা 200, 400, 500, 100, 200 বলে, তারা ম্যাক্সিমাম লোকেরা কিন্তু সেল করেছে। কিন্তু যারা বড় গরু করতেছে সেটা ডিফারেন্ট। বড় গরু আর কতজন করে, হাতে গোনা কিছু খামারি আছে যারা 15 লাখ টাকা, 20 লাখ টাকা, 30 লাখ টাকা করে, তাদের ক্ষেত্রে তাদের ডিফারেন্ট, তাদের থাকলেও কোনো যায় আসে না। কিন্তু প্রান্তিক পর্যায়ে খামারি ভাইদের যারা আছে তাদের জন্য আমার উদ্দেশ্য হলো, আপনারা কিন্তু 1 টন গরু তৈরি করতে যাবেন না। এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে যে বড় গরু কিন্তু এটা মানব, বড় গরু কিন্তু থেকে যায় বাজারে। ছোট গরু যদি বলেন আপনি 400 কেজি, 500 কেজি, 600 কেজি, 700 কেজি অ্যাভেলেবেল কিন্তু আপনি সেল দিতে পারবেন। ইভেন আপনি যেগুলো রেখেও দেন এক বছর, তাহলে কিন্তু আপনার লস নেই। কিন্তু যেগুলো 1 টন 900 কেজি, 100, 1 টন হয়ে গেছে, ওই আমার এই আপনার আমার কোশ্চেনটাও তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, তারা আমার ভিডিও দেখেও না, আমি প্রয়োজনও মনে করি না। কিন্তু ম্যাক্সিমাম প্রান্তিক খামারি বলবো, যারা যারা 8টা, 10টা, 20টা, 30টা, 50টা করে বলে, তারা ওই তাদের কিন্তু তাদের লস হয়নি, তারা দুইটা বিক্রি করতে পারছে এবং তাদের সমস্যা হয় না বলে আমি মনে করি। আর ফ্যাটেনিং ক্ষেত্রে আবারই বলতেছি, প্রবাসী ভাইরা যারা আছে তারা আসলে ফ্যাটেনিং করে। আমি প্রথম বলবো যে আপনার ঘরটা ভাই, যারা নতুন খামার করবেন, শেডটা যেন এমন শেড করবেন যেন শেডটা যেন আলো বাতাস ঢুকে, মানে শেডে যেন কোনো প্রতিবন্ধকতা না থাকে, দেওয়াল না থাকে, হয়তো 1 ফিট দিয়ে বাকিটুকু মানে ফাঁকা। আপনি এমন ফাঁকা অর্থে এই না যে গরু চুরি করে নিয়ে যাবে, আপনাদেরকে বলে স্টিলের বা মানে রড দিয়ে আটকায় দেন, সেভাবে করেন। কিন্তু খামার কোনোভাবেই কনফাইন্ড, মানে কোনোভাবেই কোনো মানে সাফোকেশন হয় এরকম খামার করবেন না। এক ঘরটা করার পরে ঘরটা আমি বলবো, আবারও বলছি, 14-15 ফিট উঁচু করবেন। তারপরে যে বিষয়টা করবেন, আপনার খামারের ফ্যাটেনিং উদ্দেশ্য কি? আপনি কি কোরবানি করবেন নাকি না আপনি 6 মাস পরে বিক্রি করে দিবেন? যদি 6 মাস পরে বিক্রি করতে চান বা 4 মাস পরে, তাহলে আপনাকে নিজে গরু কিনতে হবে। তাহলে যার বয়স 2 বছর হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, বডিটা বড়, আইদার ফিজিয়ান হোক আর দেশি হোক, যেটাই হোক, আপনি ওগুলো গরু কিনবেন। যে জাস্ট খালি 4 মাসে আপনি গরু 3 থেকে 4 মাসে গরুটা ফেটে নিয়ে ভরবেন শুধু, ওই গরুগুলোকে আপনি চুজ করেন। তাহলে এটাতে গেল। সেক্ষেত্রে আপনার রং কালার এগুলো কোনো বিষয় না। কিন্তু ভাই যদি কুরবানিকে সামনে করে করেন তাহলে সেক্ষেত্রে আপনি দেখছেন আমরা 100-এর মধ্যে আপনার 95% লোকের পছন্দ লাল গরু, তারা লালটাকে একটা পছন্দ বেছে নেন, লাল গরু সাইওয়াল করেন, লাল গরুটা পছন্দ সেটা নেন, সেটা কিনেন এবং তাদেরকে 6 মাস টার্গেট করে কিনেন, 6 মাস আপনি গরুকে লালন পালন করবেন, বা 6 মাস হোক, 7 মাস হোক, 8 মাস হোক, এরকম। তারপর কিনে যেটা করবেন, যদি আপনি শুরুতে বলেন তাহলে যেটা করতে হবে আপনাকে গরুকে কৃমি ওষুধ দিতে হবে। কৃমি ওষুধ দেওয়ার ক্ষেত্রে কিন্তু প্রতিটা বিষয় ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে ডোজ মতো দিতে হবে। গরু বডি ওয়েট যদি জেনে বলতে পারেন তাহলে আমি আপনাকে ডোজ বলতে পারবো অ্যাভেলেবল। তারপর তবে একটা আমি এটা হচ্ছে খুব ভেরি রিসেন্ট মানে গবেষণা দেখা গেছে যে বর্তমানে যে আমরা কৃমি ওষুধ খাওয়াচ্ছি তাতে কিন্তু কৃমি মুক্ত হচ্ছে না। তাহলে কি করতে হবে, অর্থাৎ কোনো রেজিস্ট্যান্স হয়ে গেছে কৃমিতে, অর্থাৎ যেখানে আমরা 6টা যেটা 6টা কৃমি ওষুধ দিতাম সেখানে আমরা 8টা দিবেন বা 9টা দিবেন। হ্যাঁ, আপনি এটা জেনে রাখেন। আবার কোশ্চেন করবেন 9টা দিলে কোনো সমস্যা হবে কিনা, না। কৃমি ওষুধগুলো এভাবে তৈরি করা হয় যে কেউ যদি ভুল ক্রমে ডাবল করে খাওয়ায়, 3 ডাবলও খাওয়ায়, তাহলে 16 টাইমস পর্যন্ত সেফ। সুতরাং আপনি যদি 2টা বা 4টা বেশি দেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। সুতরাং কৃমি ওষুধটা ইয়ে দিবেন। তবে সেক্ষেত্রে আবার অনেক সময় খাওয়াইতে যায়, আমরা যত সহজে বলি গরুকে কৃমি ওষুধ খাওয়াবেন, একটি খামারে যে 50টা গরু থাকে, 50টা গরুকে কৃমি ওষুধ খাওয়ানো কিন্তু ভেরি টাফ। সেক্ষেত্রে কিন্তু আপনি ইনজেক্টেবল ফর্মে পাওয়া যায়। আবার সেক্ষেত্রে আবারও ডোজ মতো একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান দেওয়া, আমি আবারও বলবো কখনোই কখনোই কোয়াক দিয়ে আপনি চিকিৎসা করবেন না, ইভেন কি এআই টেকনিশিয়ান দিয়ে চিকিৎসা করবেন না। আমি আরেকটা পর্বে বলেছি, আমি এআই টেকনিশিয়ানের কথা বলতেছি। আপনার আমি যেহেতু গভর্নমেন্ট জব করি, আমি এই কারণে বলছি না, আমাদের গভর্নমেন্টের এআই জব কর্মীরা যা জানে, আমি চ্যালেঞ্জ করে বলছি, বেসরকারি যারা অন্য অন্য কোম্পানির লোক আছে তারা তা জানে না। সুতরাং আমি একমাত্র আমি বলবো আমাদের লোকেরা ওয়েল মানে ট্রেন্ড আপ, তারা কোন গরুকে কোনটা দিতে হবে তারা সেটা জানে।
ট্রেন্ড।
সেটা আপনি নিলেন না নিলেন সেটা আপনার, this is up to you. কিন্তু আমাদের লোকেরা কিন্তু বলতে পারে ভাই আপনি এই গরুটাকে 50% is the best, 75% is the best. Anyway, তাহলে আপনি কি অল্টারনেট ডোজ আপনি ইনজেক্টেবল ফর্মে দিতে পারেন, সেটা দিবেন। ভ্যাকসিন দিবেন খুরা রোগের, এখন জানেন আপনি লাম্পি হচ্ছে, লাম্পিটা অবশ্যই দিবেন। সরি, লাম্পিটা আমাদের দেশেও পাওয়া যায়, আমাদের গোট পক্সটা দিলেও কাজ করে। এছাড়া বিভিন্ন কোম্পানি নিয়ে আসছে দেশের বাইরে থেকে, সেগুলো অবশ্যই দিবেন। কারণ একটা 200 টাকার একটা লাম্পি ভ্যাকসিনের জন্য বা একটা ডোজ দাম যদি 200 টাকা হয়, আপনি একটা 4, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকার গরুটাই কিন্তু আপনি দাম পাচ্ছেন না। সুতরাং ভ্যাকসিনের ক্ষেত্রে আপনি কার্পণ্য করবেন না, ভ্যাকসিনগুলো দিবেন। আর 3 মাস অন্তর অন্তর কৃমি ওষুধ দিবেন। আর গরুর যে দানা কাঁচা ঘাস দিবেন প্রচুর, এটা খাওয়াবেন, তাহলে আপনার এক্সপেন্ড তাহলে আপনার খরচ কমে যাবে। আর দানাদার খাদ্যের মধ্যে হচ্ছে গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, সোলার ভুসি, অল্প পরিমাণ খোল দিবেন, বাস এই। আর যারা বেশি ফাঁকিবাজি করতে চান, গরুকে বেশি মোটা তাজা করতে চান, তারা ফিড দিবেন। ফিডের ক্ষেত্রে কারণ হলো কি, ফিড দিলে আমি বলি মনে করি গরু মোটা তাজা হয় ঠিক আছে, কিন্তু মাংসের যে গুণগত মান সেটা ঠিক থাকে না। প্রতিটা ইন্টারমাস্কুলার ফাইবারে আপনার হচ্ছে চর্বি জমে যায়। দিতে পারেন ফিড, কিন্তু সেটা একটা লিমিটেড, মানে পরিমাণ মতো অন্যান্য দানাদার খাদ্যের সাথে ফিডটাকে অ্যাড করলেন, এই এতটুকু শুধু একটু করেন ইনশাল্লাহ আমরা মনে করি। তবে আমি বলি, আবার বলছি, কখনোই বড় গরু করতে যাবেন না। বা যারা প্রান্তিক খামারে বলছি, আপনি অমুকে করছে, উনি 1 টনে গরু বিক্রি করছে 20 লাখ টাকা, 25 লাখ টাকা, ভাই ওনার কিন্তু সেই কাস্টমারটা আছে। আপনি সলিমুদ্দিন কলিমুদ্দিন সেই অজপাড়া গ্রামে থাকেন, আপনার গরুটা কিন্তু কেউ 20 লাখ টাকা দেয়, 25 লাখ টাকা কেউ কিনতে যাবে না। সুতরাং নেভার ট্রাই যে আপনি এত টনে গরু করবেন। আপনি 500-600 কেজি পর্যন্ত করেন, আপনি গরু ইজিলি আপনি সেল করতে পারবেন।
কোন জাতের গরুগুলো ভালো হবে?
যদি আপনি, আমি বলছি যে যদি আপনি রাউন্ড the ইয়ার মানে সবসময়ের জন্য পালেন, তাহলে ফ্রিজিয়ান গরু পালেন, ফ্রিজিয়ান পালেন, চোট থাকুক বা না থাকুক, কালার ভালো থাকুক বা না থাকুক, তাহলে আপনি শুধু এই কষাইয়ের জন্য করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু যে কোনো কালারে করতে পারেন, তাহলে এটা ফ্যাটেনিং হবে, তাড়াতাড়ি হবে। ফ্রিজিয়ান গরুর মাংস প্রতিদিন 1 কেজি বাড়ে। আর যদি আপনি কোরবানিকে সামনে করেন, সেক্ষেত্রে আপনি লাল গরুকে ফার্স্ট চয়েস দিবেন, দেন কালো বা আদার যেগুলো যেগুলো কালো হয়। এই।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর ইনফরমেশন দিলেন। বন্ধুরা, আমার নতুন ভিউয়ার্স হিসেবে যারা দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।